হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের APPS MASTER BHI আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা প্রবাসী আছেন তারা কিভাবে postal vote bd অ্যাপে রেজিস্ট্রেশন করেছিলেন, তা তারা কিভাবে আপনারা আপনার ব্যালট পেপারটি এখন কোথায় আছে তা চেক করবেন, তা এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে চেক করতে পারেন।
Welcome guys, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা কিভাবে ব্যালট পেপার ট্র্যাকিং করবেন, আপনার ব্যালট পেপারটা এখন কোন জায়গায় আছে আপনারা তা কিভাবে চেক করবেন, সেজন্য অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে আপনাকে এখানে আপডেট আপডেট চাইতে পারে, আপডেট দিয়ে দিবেন। আপডেট দেওয়ার পরে আপনাকে এখানে ওপেনে ক্লিক করে দিবেন। আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে লগ ইন করুন, এখানে লগ ইন এ ক্লিক করে দিতে হবে। আমি এখানে লগ ইন এ ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে নাম্বার নাম্বার আর পাসওয়ার্ড, আপনি যে অ্যাকাউন্ট খুলছিলেন ওই নাম্বার আর পাসওয়ার্ড দুইটা এখানে বসায় দিবেন। আমি প্রথমে নাম্বার বসালাম, তারপরে আপনাকে পাসওয়ার্ডটা আমি বসায় দিলাম। পাসওয়ার্ডটা বসানোর পরে আপনাকে এখন নিচে এখানে ভেরিফাই দেওয়ার পরে লগ ইন ক্লিক করে দিবেন। এখন আপনাকে নিচে দেখুন লেখা আছে Ballot tracking, Ballot tracking এখানে আপনাকে ক্লিক করতে হবে। আপনি অ্যাপসের ভিতরে ঢোকার পরে Ballot tracking এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে দেখুন লেখা আছে Ballot tracking, এই ডাইন সাইডে ডাইন সাইডের একটা ই আছে কপি করার জন্য, এখানে ক্লিক করে আপনাকে এখন আপনি যে দেশে থাকেন এই দেশের পোস্ট অফিসের ওই পোর্টালে ঢুকে আপনি চেক করতে পারবেন। আমি সেটা আগে দেখাইতেছি। এখন আমি আমাদের আমি Malaysia যেতে থাকি সেজন্য আপনাকে আমি লিখতেছি পোস্টাল ট্র্যাকিং, এটা লিখে আপনাকে সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পরে প্রথমে যে অপশনটা আসবে এটার উপরে ক্লিক করতে হবে। আমি এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে ট্র্যাকিং নাম্বারটা দিতে হবে। ট্র্যাকিং নাম্বারটা এখানে আমি কপি করেছিলাম, এটা পেস্ট করে দিলাম, দেয়া ট্র্যাক এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখন আপনার দেখুন আমার আমার ব্যালট পেপারটা অলরেডি Malaysia চলে আসছে, Bangladesh থেকে Malaysia চলে আসছে, এখনো ডেলিভারি হয়নি, ডেলিভারি হবে আঠাইশ তারিখে। এখন আমি আরেকভাবে আপনাদের দেখাইতেছি আপনারা কিভাবে চেক করবেন এই অ্যাপসের ভিতরেই, সেজন্য কপি করে নিলাম। কপি করে ধরবো, এখানে আপনাকে একটা লোগো আছে, ওখানে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার উপরে যে একটা ক্যাপচার কোড আছে ওই কোডটা আপনি হুবহু বসায় দিবেন, যেভাবে লেখা আছে ওইভাবে বসাইতে হবে। বসানোর পরে আপনাকে এখানে ওই কপি করা এটা সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পরে দেখুন এখানে আপনার কয় তারিখে কোন জায়গায় আসছে ব্যালট পেপারটি সব এখানে দেখাইতেছে, কয় তারিখ ডেলিভারি হবে সবই দেখাইব। আমারটা যেহেতু আঠাইশ তারিখ হইব, আঠাইশ তারিখে আমার আমারটা হাতে পাবেন। এভাবে আপনারা খুব সহজে আপনারা ব্যালট পেপার ট্র্যাকিং করতে পারবেন, আপনাদের নিজেরটা যে কোনো দেশে চাইলে করতে পারেন। Thank you for watching, thank you.